হাই ফ্রেন্ডস, Sangita's Hneshel তোমাদের সবাইকে স্বাগত। বাঙালির হলো মাছ প্রেমী, মাছ ছাড়া তো বাঙালিদের খাওয়া শেষ হয় না। তাই একটি আজ মাছের রেসিপি নিয়ে এসেছি, বেশ খেতে সুস্বাদু আর পুজোর জন্য একদম পারফেক্ট। আর পুজোতে তো ভালো মন্দ খেতেই হবে, তাই রান্না করছি আজ শাহী রুই। চলো রান্নাটা আমি এখান থেকেই শুরু করছি আজ। প্রথমে এখানে আমি 5 পিস rui mach নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তবে এই রান্নাটা কিন্তু রুইয়ের জায়গায় তোমরা কাতলা মাছ দিয়েও কিন্তু করতে পারো। প্রথমে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই রান্নাতে কিন্তু কোনো হলুদের ব্যবহার করব না। লেবুর রসটি অপশনাল, কারণ লেবুর রসে অনেক সময় মাছের যে আষ্টে গন্ধটা সেটা লেবুর রস দিয়ে মেখে নিলে কিন্তু চলে যায়, তাই মেখে লেবুর রস ব্যবহার করছি। মাছ ভালোভাবে মাখা হয়ে গেছে। মাখা হয়ে গেলে আমাদের মাছগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তাই প্রথমে একটি প্যানে ভালো করে তেল গরম করে নেব। খেয়াল রাখতে হবে মাছ ভাজার আগে তেল যেন ভালোভাবে গরম হয়, নয়তো কিন্তু মাছগুলো আটকে যাবে, ভেঙে যাবে ভাজা করতে গিয়ে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এবার মেখে রাখা মাছের টুকরোগুলো মিডিয়াম আঁচে কিন্তু এপিঠ ওপিঠ দুপিট আমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু মাছ একদম ভাজবো না, তবে ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরে মনে হবে দেখে যেন ভাজা হয়ে গেছে, তবে ভেতর কিন্তু ভালো করে ভাজা হবে না। তাই মিডিয়াম হিটেই ভালো করে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে দুপিট ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো আমি একটি প্লেটে তুলে রাখছি। আমরা বাঙালিরা অনেকভাবে কিন্তু মাছ রান্না করি, তাই আজকে এই শাহী রুইয়ের রেসিপিটি কিন্তু তোমরা পুজোর সময় বানিয়ে খেয়ে দেখো। মাছ ভাজা হয়ে গেলে একই প্যানে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। একটি বড় সাইজের পেঁয়াজ আমি ভালো করে কুচিয়ে রেখেছিলাম, সেটি এবার মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে বারিস্তার মতোই করছি, যেন খুব কড়া ভাজা না হয়ে যায়, তেতো যেন না হয়ে যায়। তবে এই পেঁয়াজ ভাজতে কিন্তু একটু সময় লাগে, তাই একটু ধৈর্য ধরে পেঁয়াজটি ভেজে নিতে হবে আমাদের। প্রথমে একটু হাই হিটে রেখে তারপরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে মিডিয়াম হিট থেকে আমাদেরকে ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত না ভালো করে গোল্ডেন ব্রাউন হচ্ছে আর ক্রিস্পি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভেজে নেব। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। দেখতেই পারছো পেঁয়াজের রং কিন্তু খুব সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর ক্রিস্পিও হয়ে গেছে। এবার ভেজে রাখা পেঁয়াজগুলো আমি একটি প্লেটে তুলে রাখছি। পেঁয়াজ তো ভাজা হয়ে গেল, সাথে আমাদের দুটো মশলা কিন্তু বানিয়ে নিতে হবে, সেটা আবার বানাতে যাচ্ছি। এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এই আদা, রসুন, কাঁচা লঙ্কার একটি আমি পেস্ট বানিয়ে নেব মিক্সারে। আর এদিকে নিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় চাকচাক করে কেটে, আর নিয়েছি কাজু, আর নিয়েছি কিশমিশ। সবগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব প্রথমে। এবার ঠান্ডা হয়ে এলে একটি গ্রাইন্ডারে সুন্দর একটি স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে আমাদের। স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। এটাই কিন্তু গ্রেভিতে কিন্তু একটি রিচ টেক্সচার নিয়ে আসবে, ক্রিমি টেক্সচার নিয়ে আসবে।
এবার এই মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ দই। এবার এই মিশ্রণের সাথে কিন্তু দই ভালো করে আমাদেরকে বিট করে ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো দানা না থাকে। এবার পেঁয়াজ ভেজে রাখার প্যানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের ঘি, দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এই ঘি দেওয়াতে কিন্তু এই শাহি ফিশ কারিতে খুব সুন্দর গন্ধ আসবে। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। একটু নেড়ে চেড়ে 30-40 সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি যাতে সুন্দর গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসে। এবারেতে দিয়ে দিচ্ছি 2 চা চামচের আদা, লঙ্কা আর রসুন যেটা বেটে রেখেছিলাম সেটা। এবার 3 থেকে 4 মিনিট মিডিয়াম হিটে একটু ভেজে নেবো যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এবার গুঁড়ো মশলা। এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচের জিরে গুঁড়ো, 1 চা চামচের ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা কিন্তু অলরেডি আমরা ব্যবহার করেছি যখন নাকি রসুন আর আদার সাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তাই এই লাল লঙ্কার গুঁড়োটা তোমরা অ্যাডজাস্ট করে নেবে একটু, যেহেতু হলুদ দেইনি একটু লাল লঙ্কার গুঁড়োতে সুন্দর গ্রেভিতে কালার নিয়ে আসবে। 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো হিটে ভালো করে মশলা আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি দইয়ের মিশ্রণটি। এই মিশ্রণটি দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে দিচ্ছি আমি এখানে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার আমাদেরকে সময় নিয়ে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু করে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে। শুরুতে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে পরে আস্তে আস্তে লোতে নিয়ে গিয়ে কিন্তু আমাদেরকে কষাতে হবে। এবারেতে দিচ্ছি সামান্য চিনি। যে কোনো শাহি রেসিপি কিন্তু একটু মিষ্টি স্বাদের হয় খেতে। অলরেডি আমরা কিন্তু কিশমিশ ব্যবহার করেছি আগে, আর পেঁয়াজও সেদ্ধ করে দিয়েছি, তাই সামান্য চিনি দিয়ে স্বাদটা ব্যালেন্স করছি এখানে। আবারও একটু চিনি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি, কারণ এখনও কিন্তু মশলা ভালোভাবে কষা হয়নি, তেল ছাড়তে শুরু করেনি। ভালোভাবে কষানো হয়ে গেলে এবার যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, সেই পেঁয়াজ কিন্তু 3/4 পেঁয়াজ আমি এখন এখানে অ্যাড করছি। আর কিছুটা অ্যাড করবো গার্নিশিংয়ের জন্য, তাই একটু বাঁচিয়ে রাখছি এখান থেকেই। এই ফিশের কারিতে কিন্তু গ্রেভিতে কিন্তু এই ভাজা পেঁয়াজ যখন সাঁতলে নেওয়া হয় খুব সুন্দর একটা যেমন টেস্ট তেমন কিন্তু গন্ধ এক্সট্রা অ্যাড করে এতে। ভাজা পেঁয়াজ দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি লো টু মিডিয়াম হিটে ভালো করে ভেজে নিচ্ছি। পুরো মশলা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এতে জল অ্যাড করব। মিক্সি ধুয়ে আমি এখানে 1 গ্লাস জল অ্যাড করছি, বেশ কিছুটাই জল দিচ্ছি কারণ আমাদেরকে মাছটাও ফুটিয়ে নিতে হবে, তাই জলের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে এবার ভালো করে ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসের আঁচ আমি বাড়িয়ে দিচ্ছি, গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম রাখবো না। ঝোল ভালোভাবে ফুটে উঠেছে। এবার এতে ভেজে রাখা মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে গ্যাসের আঁচ মিডিয়াম রেখে ঢাকা দিয়ে কিন্তু 2 থেকে 3 মিনিট ইচ সাইড কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নেব। এতে করে কিন্তু মাছের ভেতর গ্রেভির টেস্ট ভালোভাবে ঢুকে যাবে আর খাবার সময় কিন্তু মাছটা পানসে লাগবে না।
তাই অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম হিটে কিন্তু আমাদেরকে ফুটিয়ে নিতে হবে। এতে করে কিন্তু গ্রেভিটাও অনেকটা শুকিয়ে আসবে। কারণ এই রেসিপি কিন্তু পাতলা ঝোল খেতে ভালো লাগে না, গা মাখা মাখা একটু থিক ক্রিমি টাইপেরই কিন্তু টেক্সচার হয় গ্রেভির। দুপিটি ভালোভাবে ফুটানো হয়ে গেছে, ঝোলের গ্রেভির কনসিস্টেন্সি একদম পারফেক্ট হয়ে গেছে। এবারেতে দিচ্ছি 1 টেবিল চামচ গোলাপ জল। ব্যাস, একটু ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে দিচ্ছি 5-6 মিনিটের জন্য। এতে গোলাপ জলের গন্ধটা কিন্তু গ্রেভির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। সাদা ভাত বা যে কোনো পোলাওয়ের সাথে, হালকা পোলাওয়ের সাথে কিন্তু খেতে এই মাছ খুব ভালো লাগে। ব্যাস, একটু ভাজা পেঁয়াজ ছড়িয়ে দিয়ে এবার আমরা সার্ভ করতে পারি। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।